আমি কেন vlogging করি, কেন নিজের লাইফস্টাইল, নিজের দৈনন্দিন জীবনটা কেন vlogging করে তোমাদের সঙ্গে শেয়ার করি, কেন reels video, music video আমি করি, আজকে সব কিছুরই উত্তর দিব। হ্যালো এভরিওয়ান, আমি রাজশ্রী, চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম Rajasri's Combo Gallery। যারা ফার্স্ট টাইম দেখছো আমার চ্যানেলে, আজকে আমার ব্লগ প্রথম দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের আমার এই ব্লগটা ভালো লেগে থাকে। আজকে সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করলাম ঠিকই, হেলদি ব্রেকফাস্ট, কিন্তু তার সঙ্গে আনহেলদি করার জন্য নিয়ে নিলাম ঘি একটু করে ডালিয়ার সঙ্গে, আর সঙ্গে ছিল একটা করে ডিমের অমলেট। তারপর রোজকারের কাজ, মাসি মাসির মতো কাজ টাজ করে চলে গেল। আর তারপর আমাদের বাজার চলে এলো। আর বাজারে আজকে অনেক দিন পরে দেখো কি এনেছে। আজকে অনেক দিন, অনেক দিন ইনফ্যাক্ট বলতে গেলে 6 মাস খানিক পর হয়তো কুচা চিংড়ি এনেছে আমাদের বাড়ি, আর সঙ্গে এনেছে কয়েকটা পিয়ালি মাছ। তো আজকে সেই রান্নাবান্নাই হবে, কি রান্নাবান্না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মা ওইদিকে মাছ কাটছে, আর ততক্ষণে আমি এই বাঁধাকপিটা কেটে নিচ্ছি। কুচো চিংড়ি দিয়ে বাঁধাকপি ঘন্ট হবে। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কি রান্নাবান্না করি আমি, দেখতে থাকো ফুল ব্লগটা। বাঁধাকপিটা আমার দাঁতে কাটার থেকে এই ছুরি দিয়ে কাটতে যেন বেশি ভালো লাগে, আর তাতে ভিডিও শ্যুট করে না আমি নিজেই খুব এনজয় করছিলাম। তারপর দেখো বাঁধাকপিটার কালারটা কিন্তু একদমই সবুজ সবুজ ছিল না, কেমন একটু সাদা সাদা টাইপের ছিল। তো যাই হোক, ভাপিয়ে নেব। গরম জল আর নুন দিয়ে ভাপে বসিয়ে দিলাম বাঁধাকপিটা। আর ওইদিকে দুধ জাল করলাম। দুধ আজকে অল্প করেই এনেছে, কারণ দুধ ছিল। আর এদিকে চাল টাল ধুয়ে সব কিছু রেডি করে রাখছি, ভাতও বসিয়ে দেবো, আর পাশাপাশি রান্নাটাও করে নেব।
ঘটনাটা হচ্ছে 2012-এর ঘটনা, যখন আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো। গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর আমি একটা ইন্টারভিউ দিতে, গভর্নমেন্ট জব একটা অ্যাপ্লাই করেছিলাম, যেটাতে আমার কলিং আসে, আর সেটার ইন্টারভিউ দিতে আমি গুয়াহাটিতে যাচ্ছিলাম। তো যেতে যেতে গাড়িতে একটা নর্মালি গান বাজছিল, তো সেই গানের সঙ্গে সঙ্গে আমি লিপসিং করে একটা এমনি মানে গাড়িতে মানে তোমার র ভিডিও ছিল সেটা, কোনো অর্ডিনারি সং আমি ইউজ করিনি সেটার মধ্যে। গাড়িতে যে গানটা সংটা প্লে হচ্ছিল সেটাতেই আমি লিপসিং করে একটা ভিডিও করি। তো সেই ভিডিওটাকে তখনের দিনে আমি বাড়িতে আসার পর ভিভিড না সামথিং এরকম একটা অ্যাপে আমি এডিটিং করে তো সেটাকে একটা মিউজিক ভিডিও টাইপের করে আমি আমার হোয়াটসঅ্যাপে নাকি কোথাও আমি মানে আমি আমার কম্পিউটারে ডেস্কটপে আমি সেভ করে রেখেছিলাম। তো সেই ভিডিওটা আমার এত পছন্দ হয়েছিল, আমি প্রায় প্রায় ভিডিওটা অন করে করে দেখতাম। তো তারপর 2012-এর শেষের দিকে আমি ইনস্টাগ্রামের খোঁজ পেলাম। তখন ইনস্টাগ্রামে বেসিকলি খুব কম লোক ইনস্টাগ্রাম ইউজ করতো। ইনফ্যাক্ট ইন্ডিয়াতে অনেকের জানাই ছিল না যে ইনস্টাগ্রাম কী।
অনেক বড় বড় সেলিব্রিটি, কয়েকজন সিলেক্টেড সেলিব্রিটি ছাড়া কারও তেমন প্রোফাইল ছিল না ইনস্টাগ্রামে। শুধু একজনের প্রোফাইল আমি পেয়েছিলাম, অনিতা হাসানন্দিনী নাকি, তো ওনার প্রোফাইলটা ছিল ইনস্টাগ্রামে। তো তারপর আমিও এটা খুলেছিলাম ইনস্টাগ্রামে। তো যেখানে আমি দেখতাম ইনস্টাগ্রামে বেসিকলি সবাই রান্না বান্না বা একটু ইউনিক টাইপের ফটো শেয়ার করতো, তো আমিও নিজের রান্না বান্না এইসবেরই ফটো শেয়ার করতাম ইনস্টাগ্রামে। তারপর এলো টিকটক। তো টিকটক আসার পর মিউজিক ভিডিও, ফার্স্টে কমেডি ডায়লগ ভিডিও করতো সবাই টিকটকে, যেখানে মিউজিক ভিডিও খুব কম ছিল। তো প্রথমে টিকটকে আমি একটা ডায়লগ ভিডিও করলাম, সেটা হচ্ছে গব্বর, শোলে ফিল্মের। আমি আর আমার বোন মিলে একটা ভিডিও করলাম। তো সেই ভিডিওটা হোয়াটসঅ্যাপে আমরা শেয়ার করলাম। শেয়ার করার পর তো সবাই মানে খুব অ্যাপ্রিসিয়েট করলো, সবাই বললো দারুণ হয়েছে, দারুণ হয়েছে, কিভাবে করলাম। মানে তখন যে ব্যাপারটা ভীষণ ইউনিক যে কিভাবে হলো এটা, কিভাবে করলাম, মানে জিনিসটা কি, কিভাবে করা যায় সেটা অনেকে বুঝেই উঠতে পারতো না তখন। তো এমন করতে করতে আমি আমার ভালো লাগাটা বুঝতে পারলাম যে না, আমার এটাতে ইন্টারেস্ট আছে, আমার এটা ভালো লাগছে করে। তো এমন করতে করতে আস্তে আস্তে টিকটকটা তো কোথার থেকে কোথায় চলে গেল, তোমরা অনেকে জানো, অনেকে মানে কি ম্যাক্সিমামেই জানো। তো তারপর তো টিকটক বন্ধ হয়ে গেল। তো তারপর যাই হোক, ইনস্টাগ্রাম তখন কি করলো, এই রিল অপশানটা এনে দিল ইনস্টাগ্রামে। তো তারপর তো আর রিল তখন থেকে চলেই যাচ্ছে। আমার ইয়ারটা মনে নেই কবে থেকে রিল এলো, আমার বিয়ের পরেই হয়তো, বিয়ের পরপরই টিকটক বন্ধ হয়েছিল। তো তারপর তো যাই হোক, এখন কিন্তু ইনস্টাগ্রাম সবার মুখে চর্চিত। তো আমি vlogging করি, আমি মিউজিক ভিডিও করি, আমি নিজের লাইফস্টাইল শেয়ার করি, কারণ এটা আমার ভালো লাগে।
ইনস্টাগ্রাম টিকটকের আগেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা খোলা, আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা। তখন কি করতাম, আমি ইউটিউবে কয়েকজন সিলেক্টেড মানুষ রেসিপি শেয়ার করতো, একদম সেই পুরনো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। আর সেই রেসিপিগুলো দেখে আমি নিজে ট্রাই করতাম, নিজে ভিডিও শ্যুট করতাম, আবার সেই রেসিপিগুলোই আমি ইউটিউবে শেয়ার করতাম। তো তখন থেকেই আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ।
কিছু মানুষ আছে যারা নিজের মধ্যে তাদের প্যাশনটাকে খোঁজে না, তাদের কোন বিষয়টা ভালো লাগে তারা সেটা বুঝতেই পারে না। আর কখনো বুঝতে পারলে হয়তো ভয়, লজ্জা, সংকোচে সে সেই বিষয়টাতে এগোতেই চায় না, যার জন্য সে পিছিয়ে থাকে। এক্ষেত্রে আমি বলবো, তোমাদের যে বিষয়টাতে তোমরা ইন্টারেস্টেড, যে বিষয়টা তোমাদের ভালো লাগে, তোমরা নিঃসন্দেহে নিঃসংকোচে তোমরা সেই বিষয়টাতে ইনভলভ হও, সেটাকে তুলে ধরো। সেটা যে কোনো বিষয়ে হোক, সোশ্যাল মিডিয়ায় হোক বা যে কোনো কাজের ক্ষেত্রেই হোক, তাতে কিন্তু তোমরা কোনোদিনও লজ্জা পেও না, কারণ এক্ষেত্রে তোমরা নিজেরাই পিছিয়ে থাকবে। কারণ যুগটা কত এগিয়ে গেছে দেখতেই পারছো, কত ধরনের ইনকাম করার সোর্স আমাদের আছে এখন।
ঘরে বসেই আমরা ইনকাম করতে পারি, আর নিজের ইনকামের কিন্তু মজাই আলাদা। যতই তোমার হাজব্যান্ড কোটিপতি আরবপতি হোক না কেন, নিজের যদি ইনকাম না থাকে তাহলে কিন্তু আর কিছু বলার নেই, তোমরা সবাই বুঝতেই পারবে বাকিটুকু। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আরও অনেক কিছু শেয়ার করবো আস্তে আস্তে তোমাদের সঙ্গে। টাটা।